অনেক দিনের শখ, এক নজরে বান্দরবানের পার্বত্য রূপ দেখব পাহাড় চূড়ায় উঠে। তাই তো পাহাড়ের গা বেয়ে ওঠা ৩ কিলোমিটার পথ পেরিয়ে উঠে এসেছি নীলাচল পাহাড়ের চূড়ায়। নীলাচল থেকে শুরু করে চিম্বুক, এই দুই পাহাড়ের মাঝে সারাটা দিন ঘুরব আজ পথে পথে। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রোমাঞ্চে ভরাই হিল ট্রিপে। নীলাচলকে ঘিরে রাখা পাহাড়ি জনপদের খেঁড়ো খাতায় খেয়ালি মেঘেরা আঁকে যেমন ইচ্ছে ছবি। এখানকার পাহাড়গুলো আকাশ ছোঁয়া, ধীরলয়ে ভেসে বেড়ানো মেঘমালিকারা সহজেই তাই সখ্য গড়ে পাহাড়ের সাথে। নীলাচলে মেঘেদের এই রাজ্যপাট সবচেয়ে বেশি চোখে পড়ে বর্ষা মৌসুমে। নীলাচলের আসল নাম টাইগার হিল। ভ্রমণপিয়াসীদের কাছে বান্দরবান শহর সংলগ্ন মিলনছড়ির নামকরাই পাহাড় দূরকে কাছে আনার দারুণ এক শীর্ষবিন্দু। কোথাও একটি দুটি মাচান বাড়ি, কোথাও বা ছোটখাটো পাড়া নীলাচলের বুকে এনেছে জীবনধারার বৈচিত্র্য।
নীলাচল পাহাড়ের গায়ে এইসব ঘরবসত তঞ্চঙ্গাদের। তঞ্চঙ্গাসহ মোট ১১টি ক্ষুদ্র নৃগোষ্ঠীর আবাস বান্দরবানের পাহাড়ে পাহাড়ে। তঞ্চঙ্গারা এখানে গোটা ৪০ পরিবার, মারমা আছে ১২টি পরিবারে। পরিশ্রমী ঘরকন্যা, ঐতিহ্যের পরম্পরা, বর্ণাঢ্য সংস্কৃতি, জীবিকার বিচিত্র আয়োজন সব মিলিয়ে এখানে ভিন্ন এক জগৎ গড়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর কর্মিষ্ঠ এই বাসিন্দারা। মেঘলা নামের এই পর্যটন কেন্দ্রটি বান্দরবান শহরের প্রায় ৪.৫ কিলোমিটার উত্তর পশ্চিমে। ভ্রমণপিয়াসীদের খুবই প্রিয় জায়গা এই মেঘলা। একদিকে প্রকৃতি, অন্যদিকে বিনোদন, দুইয়ের দারুণ মিশেল এখানে। মেঘলা এলে ভালো লাগার মেঘ মন ছুঁয়ে যাবেই। ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে এক নজরে দেখা যায় পুরো পর্যটন কেন্দ্র। এখানে পর্যটকরা আসেন সারা দেশের নানা প্রান্ত থেকে। মেঘলার বনপাহাড়ি পরিবেশে পূর্ণতা এনেছে চিড়িয়াখানার বন্যপ্রাণী। কৃত্রিম এই লেকের দুপারকে এক করেছে একাধিক ঝুলন্ত ব্রিজ।
শিশু পার্ক, শৈলকুঞ্জ, পিকনিক স্পট সহ হরেক আয়োজনে সাজানো পাহাড়ি এই পর্যটন কেন্দ্র অনাবিল আনন্দ বিলায় সবার প্রাণে। পাহাড়ে পাহাড়ে ঢাকা পাহাড়ি এই বান্দরবান রাজধানী ঢাকা থেকে প্রায় ৩৩৮ কিলোমিটার দূরে। দেশের দক্ষিণ পূর্ব কোণের পার্বত্য এই জনপদের বুকে ৭টি উপজেলা: রোয়াংছড়ি, রুমা, থানচি, লামা, আলীকদম, নাইক্ষ্যংছড়ি এবং বান্দরবান সদর। পাশের জেলা চট্টগ্রাম থেকে ৭৭ কিলোমিটার পূর্ব দক্ষিণে এলেই বান্দরবান সদরের হিল সিটি। ১০টি ওয়ার্ড আর ৬২টি মহল্লায় বিভক্ত এ শহরে বাস করে নানা জাতি ধর্মের প্রায় ৩২,০০০ বাসিন্দা। এ শহরের নামকরা প্রতিষ্ঠান উপজাতীয় সাংস্কৃতিক ইনস্টিটিউট। এই ইনস্টিটিউটের সবচেয়ে মনকাড়া আয়োজন উপজাতীয় জাদুঘর। পাহাড়িদের জীবন বান্দরবানের ভূপ্রকৃতির মতোই বৈচিত্র্যময়। ১১টি ক্ষুদ্র নৃগোষ্ঠীর ১১ রকম জীবন। ওদের সবাই এখানে হাজির একসাথে এক ছাদের নিচে। ক্ষুদ্র নৃগোষ্ঠীর বর্ণাঢ্য জীবনধারার অগুন্তি উপাদান এক নজরে দেখার সেরা জায়গা এই জাদুঘর। হরেক নকশার বিচিত্র সব গয়নায় নিজেকে সাজায় ক্ষুদ্র নৃগোষ্ঠীর ছেলে ও মেয়েরা। অলঙ্কারপ্রীতির ঐতিহ্য বুকে ধরে আছে সৌন্দর্যের প্রতি ভালোবাসা।
জাদুঘরের কামানগুলো ক্ষুদ্র নৃগোষ্ঠীর রাজাদের শক্তি জুগিয়েছে ব্রিটিশ জমানায়। টিপরা, বম, মারমা, তঞ্চঙ্গা, মুরং, চাকমা, চাক, খিয়াং, খুমি, লুসাই এবং পাংখো নৃগোষ্ঠীর জাতিগত ঐক্য ও বৈচিত্র্য তুলে ধরার পাশাপাশি হারিয়ে যেতে বসা পাহাড়ি জীবনছবি সযত্নে ধরে রেখেছে সমৃদ্ধ এই সংগ্রহশালা। বান্দরবানে চলার পথে এখানে ওখানে নজর কাড়ে চমৎকার সব জাদি আর কিয়াং। কিয়াং হচ্ছে বুদ্ধ অনুসারীদের উপাসনালয়, জাদি হচ্ছে স্মৃতিস্তূপ, দুটোই দারুণ দর্শনীয়। জাদির নিচ থেকে ওপর কয়েক ধাপ জুড়ে অপূর্ব কারুকাজ, বুরুজ শীর্ষে অলঙ্কৃত ফিনিয়াল। স্থাপত্য, ভাস্কর্য আর চারুকলা, এই তিনের মিশেলে শিল্পনৈপুণ্যের চমৎকার নিদর্শন এই জাদি। ধারণা করা হয় জাদি শব্দটি এসেছে সংস্কৃত শব্দ চৈত্য থেকে। চৈত্য বা জাদি নির্মাণের প্রচলন করেছিলেন সম্রাট অশোক। বুদ্ধ অনুসারী ধর্মগুরু এবং বিশেষ ব্যক্তির স্মৃতির স্মরণে তৈরি জাদি নামের এসব স্মৃতিস্তূপ নিত্য বিলায় বুদ্ধ দর্শনের প্রশান্তি। পাহাড়ের গায়ে গায়ে আঁকাবাঁকা পথ, পাশেই গভীর গিরিখাদ। বান্দরবানের পাহাড়ি পথে চলা দারুণ রোমাঞ্চকর। যেতে যেতে বনবনানীর সবুজ আর পার্বত্য ভূমিরূপের দারুণ সঙ্গ। সর্পিল পথ ধরে যতই এগুনো যাক, রূপের পসরা ফুরোয় না।
দেশের সর্বোচ্চ পাহাড় তাজিনডং এবং কেওক্রাডং ও চিম্বুকের মতো নামকরা পাহাড়গুলো এই বান্দরবানে। পাহাড়ের গায়ে ভাঁজে চূড়ায় মাথার মুকুটের মতো শোভা ছড়ায় চমৎকার মাচান বাড়ি। পাহাড়ের গায়েই পায়ে চলার পথ, জুম ফসলের ক্ষেত আর জুমঘর। বান্দরবানের ১১টি ক্ষুদ্র নৃগোষ্ঠীর সকলেই মঙ্গোলীয় জাতিধারার মানুষ। ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রায় ১.৫ লাখ বাসিন্দার মাঝে জনসংখ্যায় মারমা, মুরং, টিপরা ও তঞ্চঙ্গারাই বেশি। ওই যে দূরে সাঙ্গু নদী বয়ে চলেছে পাহাড়ের পায়ে পায়ে। শুনেছি দেশের বেশিরভাগ নদীর চলাচল উত্তর থেকে দক্ষিণে হলেও সাঙ্গুর বেলায় নাকি উল্টো। কিংবদন্তি আছে, বহুকাল আগে অসংখ্য বানরকে একসাথে সাঙ্গু নদী পার হতে দেখে মনে হয়েছিল বানরের তৈরি বাঁধ। সেই বানরের বাঁধ থেকেই নাকি এ জনপদের নাম বান্দরবান। বান্দরবান শহর থেকে প্রায় ৮ কিলোমিটার দূরে এলে স্বাগত জানায় শৈলপ্রপাতের তোরণ। তোরণ চত্বরে নজর কাড়ে স্থানীয় পাহাড়িদের রকমারি পসরা। শৈলপ্রপাত নামের নিসর্গধন্য এই জায়গাটি বান্দরবানের অন্যতম জনপ্রিয় ট্যুরিস্ট স্পট।
কি পর্যটকের ভ্রমণ তৃষ্ণায়, কি স্থানীয় পাহাড়িদের গেরস্থালি চাহিদায় এই শৈলপ্রপাত সবার আপন। এখানে শৈল নির্ঝরিণী অবিরাম গড়িয়ে নামে পাথুরে চাতালের ওপর দিয়ে। পাহাড়ের গায়ে ভাঁজে জমে থাকা পানি একাট্টা হয়ে জন্ম দিয়েছে এই শৈলপ্রপাতের। পথ চলার ক্লান্তি প্রায় পুরোটাই কেড়ে নিয়েছে এই শৈলপ্রপাত। একটিমাত্র জলের ধারা পরিবেশকে কতটা বদলে দিতে পারে না দেখলে বুঝতামই না। বান্দরবানের আঁকাবাঁকা পথে পাহাড়ের পাহারা আর নিসর্গের ঘেরাটোপ পিছু ছাড়ে না কখনো। বান্দরবান সদর থেকে প্রায় ২৫ কিলোমিটার দূরে দক্ষিণমুখী পথ গেছে চিম্বুকের দিকে। আমি এখন চিম্বুক চূড়ায়, মানে সমুদ্র সমতল থেকে ২০০০ ফুটেরও বেশি ওপরে। এখান থেকে পুরো বান্দরবান কি দারুণ লাগছে। চিম্বুক পাহাড় আসলে প্রকৃতির গড়া ওয়াচ টাওয়ার। কত যে পাহাড় চারপাশে, পাহাড়েরই রাজ্য। টারশিয়ারি যুগের এসব পাহাড় আরাকান ইয়োমা ভঙ্গিল পর্বতমালার অংশ। টেকটনিক প্লেটগুলোর সংঘর্ষের চাপে এসব পাহাড়ের জন্ম প্রায় ২.৫ কোটি বছর আগে। bangladesh এর দার্জিলিং নামে খ্যাত এই চিম্বুক প্রকৃতিপ্রেমীদের খুব পছন্দের জায়গা। বান্দরবান যে খুব সুন্দর তা নিয়ে সন্দেহের অবকাশ নেই কোনো। এ জনপদ আসলেই bangladesh এর ওয়ান্ডারল্যান্ড। এই ওয়ান্ডারল্যান্ডের প্রাকৃতিক ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে সূর্যাস্তের রক্তিম আলোয় বলতেই হচ্ছে, মন চাইছে না ফিরে যেতে, তবুও ফিরতে তো হয়ই। প্রিয় দর্শক, দেখা হবে আবার অন্য কোথাও মাধুরীমাখা এই আমার bangladesh এ।